হে লাবণ্যদীপ্ত কঠিন হৃদয়ের মেয়ে, আমি আর বলবো না তোমাকে আমাকে ভালোবাসার কথা। বলতে বলতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি, ভীষণ ক্লান্ত। শুধু বলবো, শুধু একবার তুমি আমার কবিতাগুলো পড়ো, শুধু একবার পড়ো। কবিতাগুলোতে চোখ বুলাতে বুলাতেই তুমি দেখবে, সেখানে ভিন্ন বিমুগ্ধকর এক পৃথিবীর ছবি ছিল। সেখানে সবুজে ঘেরা হলুদ নদী ছিল, সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতা ছিল, জনহীন নিবিড় অরণ্য ছিল, জল ফড়িংদের খুনসুটি ছিল, ছিল ঘন অরণ্যের মহুয়া ফুলের নীল গন্ধ।